আজকে আমাদের বাঘারপাড়া কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি পরীক্ষায় আমাদের বাঘারপাড়া উপজেলার মোট আঠারোটা স্কুল অংশগ্রহণ করেছে। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বৃত্তি পরীক্ষার আয়োজন করেছি আমরা। মোট ছাত্রছাত্রীর সংখ্যা চারশো উনআশি জন। পরিবেশ শান্ত এবং অনেক ভালো, সবাই অনেক খুশি। বাইরে থেকে আগত শিক্ষকবৃন্দ, সবাই অভিভাবক, সবাই খুশি।